নাই। তেমন করে আল্লাহ রব্বুল আলামিন বলতে আসেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, হে রাসূল, হে আমার হাবিবুল্লাহ, আমার রাসূল, আপনার আমি মান সম্মান ইজ্জতকে এতটা উঁচু করে দিয়েছি, এতটাই উঁচু করে দিয়েছি যে কিয়ামত পর্যন্ত আমার মানব জাতি যদি আমার বান্দা বান্দি তোমার মান সম্মানকে নিচু নামাতে চাই, নিচে নামাতে চাই, কিয়ামত পর্যন্ত তারা কোনোদিন নামাতে পারবে না। এমনই আপনার আমার নবী মুস্তাফার মান সম্মান ইজ্জতকে আল্লাহ উঁচু করে দিয়েছেন। এ মুসলমান, নবী পাক সাহেব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কে আপনার হযরত আবু বকর সিদ্দিক বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর সিদ্দিক আপনাকে বলতে আছি, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন যা কিছু সৃষ্টি করেছেন, যত মানব জাতি সৃষ্টি করেছেন, পুরো কায়নাতের মধ্যে আপনার মতো সুন্দর একজন ব্যক্তিকে সৃষ্টি করেছেন, আপনার মতো করে আর দ্বিতীয় কাউকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, হযরত আবু বকর সিদ্দিক থেকে নিয়ে সমস্ত সাহাবী কেরামগণ একই কথা বলতে আছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মতো এত সুন্দর চেহারাওয়ালা মানুষ, এত সুন্দর আজকে সুবহানাল্লাহ, এত সুন্দর করে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন যে পুরো কায়নাতে আপনার মতো আর দ্বিতীয় কেউ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এখন প্রশ্ন হলো এটাই যে আবু বকর সিদ্দিক আজকে যে কথাখানা বলল, ফয়সালাটা দিল যে সারা দুনিয়াতে নবীর মতো করে আল্লাহ রব্বুল আলামিন আর অন্য কাউকে সৃষ্টি করে নাই, এত সুন্দর চেহারা আর অন্য কোনো মানুষকে আল্লাহ রব্বুল আলামিন দেয় নাই। প্রশ্ন হলো এটাই, যারা প্রশ্ন করনেওয়ালা প্রশ্ন করতে পারে, বলে আচ্ছা তাহলে বলো, আবু বকর সিদ্দিক হযরত আদম আলাইহিস সালামকে দেখেছে? বলে না। হযরতে ওমর ফারুক আদম আলাইহিস সালামকে দেখেছে? বলে না। তাহলে কেমন করে তোমরা বলতে পারো যে আজকে আবু বকর সিদ্দিক, আজকে ওমর ফারুক, আজকে আজকে উসমানে গানি, আজকে বেলালের আজকে ফায়সালাটা তোমরা কেমন করে বলতে পারো যে আজকে নবীর মতো চেহারা করে নবীর থেকে বেশি সুন্দর চেহারার মানুষ পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে নাই? প্রশ্ন আসতে পারে কি পারে না? আসতে পারে। যে আবু বকর সিদ্দিক তো আজকে নবীর আউয়ালে যিনারা ছিলেন তাদেরকে তো হযরত আবু বকর সিদ্দিক দেখে নাই। এটা বলতে পারে যে আবু বকর সিদ্দিক এটুকুন দেখেছে যে মক্কা মদিনার মধ্যে নবীর মতো সুন্দর আর কেউ ছিল না, এটা যদি বলে তো মানা যেতে পারে। কিন্তু আবু বকর সিদ্দিক তো ইন্ডিয়ার লোককে দেখেনি, আবু বকর সিদ্দিক তো বাংলাদেশের লোককে দেখেনি, আবু বকর সিদ্দিক তো নেপালের লোককে দেখেনি, তাহলে কেমন করে বলতে পারে যে আবু বকর সিদ্দিক আজকে বলতে আছে যে আজকে নবী মুস্তাফার মতো চেহারাওয়ালা মানুষ পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আর অন্য কাউকে সৃষ্টি করেনি, এত সুন্দর চেহারা পৃথিবীতে আর কাউকে দেয়নি, কেমন করে মানতে পারা যায়? আবু বকর সিদ্দিক তো শেষ জামানার মানুষদেরকে দেখেনি, তাহলে কেমন করে ফয়সালা তিনার মেনে নেওয়া যায়? এ মুসলমান, আসুন আপনাদেরকে নিয়ে যাই, এমনই একজন আজিমুল হাস্তির কাছে নিয়ে যাব, দরবারে নিয়ে যাব, যিনি হযরত আদমকে দেখেছেন। যারা বলেন সুবহানাল্লাহ। যিনি হযরত আদমকে দেখেছেন, যিনি হযরত ঈসা আলাইহিস সালামকে দেখেছেন, যিনি হযরত মুসাকে দেখেছেন, যিনি হযরত ইব্রাহিমকে দেখেছেন, যিনি হযরত দাউদ আলাইহিস সালামকে দেখেছেন, যিনি হযরত আজকে ইসমাঈল আলাইহিস সালামকে দেখেছেন, সমস্ত নবী রাসূলকে আজকে তিনি দেখেছেন এবং তিনার উম্মতদেরকেও সে তিনি নিজের চোখে দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে যদি তিনি আজকে আনসারটা দিয়ে দেয় ভালো হবে কি হবে না? মুসলমান, তিনি কোন ব্যক্তি? তা আপনার হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে তিনার নাম হচ্ছে হযরতে জিবরিল আমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবী মুস্তাফাকে বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত আপনার শেষ নবী, আজকে আপনার শেষ জামানা পর্যন্ত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিবরাইল সাক্ষী দিতে আছি ইয়া রাসূলুল্লাহ যে আপনার মতো করে এত সুন্দর চেহারা বলা দিয়ে চেহারা দিয়ে যে আপনাকে আজকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এত সুন্দর চেহারা দুনিয়ার কোনো মানবকে আল্লাহ তাআলা দেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আজকে হযরত আবু বকর সিদ্দিক বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে সৃষ্টি করেছেন, এমন ভাবে দুনিয়াতে পাঠিয়েছেন যে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আপনার মতো এত সুন্দর আজকে পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন আর দ্বিতীয় কাউকে সৃষ্টি করে নাই। এ মুসলমান, মা আমিনা বলতে আছেন যে আমার লাল হলো আজকে চাঁদের চাইতে বেশি সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলতে আছেন, বলে আমার আকা মুস্তাফা আজকে চাঁদের চাইতে বেশি সুন্দর। মা ফাতিমাতুজ জোহরা বলতে আছেন, বলে এ এ আল্লাহ পাকের বান্দা বান্দি তোমরা শোনো, আমার আব্বা জান হচ্ছে আজকে চাঁদের চাইতে বেশি সুন্দর। এ মুসলমান, সমস্ত সাহাবীরা আজকে সাক্ষী দিতে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হলেন সমস্ত আজকে মানব জাতি থেকে শুরু করে ইয়া রাসূলুল্লাহ, আজকে যখন পনেরো তারিখের চাঁদটা যখন ঝকঝক করে আকাশের মধ্যে আজকে উঠে যায়, তার চাইতে বেশি সুন্দর আপনি নবী মুস্তাফা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, একদিন হযরত আবু বকর সিদ্দিক নবীর দরবারে উপস্থিত হলেন, আর হয়ে যাওয়ার পরে নবীকে আমার বলতে আছেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু বকর সিদ্দিক বলতে আছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত সুন্দর চেহারা, এত সুন্দর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চেহারা দিয়েছেন পৃথিবীতে যে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আপনার মতো খুবসুরত ব্যক্তি আর দ্বিতীয় কেউ হবে না। নবী আমার বলতে আছেন, সাদাক্তা আবু বকর, তুমি সত্য কথা বলেছো, সাদাক্তা আবু বকর, তুমি সত্য কথা বলেছো। কিছুদিন পরে আবু জেহেল আসলো নবীর দরবারে, আসার পরে বলতে আছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আবু জেহেল বলতে আছি, শোনো, তোমার মতো বাদসুরত পৃথিবীতে আর দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় আর কেউ নাই। নবী বলতে আছেন, সাদাক্তা আবু জাহাল, তুমিও সত্য কথা বলেছো।
এখন হয়রান হয়ে গেল, পেরাশানিতে পড়ে গেল আপনার সাহাবিক রামগণ। বলতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুটো কথা কি করে একই হতে পারে, সহি হতে পারে কি করে? হয় খারাপ হবে নয়তো ভালো হবে। আবু বকর সিদ্দিক আপনাকে বলল যে আপনি পৃথিবীতে সবচাইতে বেশি সুন্দর, কিন্তু আপনি আবু বকর সিদ্দিককে বললেন সাদাকতা আবু বকর, তুমি সত্য কথা বলেছো। কিন্তু আবু জেহেল যখন আপনার দরবারে আসলো, তা আপনি আবু জেহেল যখন আপনাকে বলল যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমার নিকটে তোমার মতো বদসুরত পৃথিবীতে আর কেউ দ্বিতীয় নাই, তো আপনি আবু জেহেলকেও বললেন যে সাদাকতা আবু জেহেল, তুমিও সত্য কথা বলেছো। দুটো কথা কি করে সহি হতে পারে, সঠিক কি করে হতে পারে? এ মুসলমান, নবী আমার ফায়সালা দিতে আছেন, নবী আমার রায় দিতে আছেন, বলে ও আমার সাহাবীরা শোনো, আমি হচ্ছি নবী মুস্তাফা একটা আয়নার মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি নবী মুস্তাফা হলাম একটা আয়নার মতো, আর আয়নার সামনে যে যেরকম দাঁড়াবে, যে ব্যক্তি দাঁড়াবে, যার গায়ের রং যেরকম হবে, যার সম্পর্ক যেরকম হবে, চরিত্র যেরকম হবে, তাকে সেই রকমই দেখাবে। দেখাবে কি দেখাবে না? দেখাবে। মুসলমান, নবী আমার বলতে আছেন, বলে শোনো সাহাবীরা, আমি হলাম নবী মুস্তাফা, আমি হচ্ছি একটা আয়নার মতো। আজকে আবু বকর সিদ্দিক আমার দরবারে এসে আমাকে বলতে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হলেন সবচাইতে বেশি সুন্দর, কিন্তু শোনো, আসলে ব্যাপার হলো আবু বকর সিদ্দিক হচ্ছে অতি সুন্দর একজন ব্যক্তি। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্যই তো এসে বলেছেন যে নবী গো, আপনি হচ্ছেন বেশি সুন্দর। আর আবু জেহেল এসে নিজে বলেছে যে আমি হলাম বাদসুরাত। এর জন্য এটার ব্যাখ্যা তোমরা বুঝে নাও যে আবু জেহেল নিজেই হচ্ছে খারাপ, তার জন্য আজকে তাকে খারাপটাই নজরে আসলো। জোরে বলেন সুবহানাল্লাহ। অতএব এখান থেকে পরিষ্কার হলো যে আজকে আবু জেহেল, উতবা, সাইবা এরা আজকে নবী মুস্তাফাকে দেখেছিল, কিন্তু সুবহানাল্লাহ বিহামদিহি আজকে তারা দেখেছিল আপন নিজের চোখের দ্বারা, নিজের চোখের নূর দ্বারা, কিন্তু সুবহানাল্লাহ বিহামদিহি আবু বকর সিদ্দিক নবীকে দেখেছেন তো আপন নিজের চোখ দ্বারা নয়, বরঞ্চ ঈমানের নূর দ্বারা দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানের নূর দ্বারা দেখেছেন। আজকে হায়দারে কাররার আলিয়া মুর্তুজা আজকে নবী মুস্তাফাকে দেখেছেন তো নিজের চোখ দ্বারা নয়, বরঞ্চ ঈমান দ্বারা দেখেছেন, ঈমানের নূর দ্বারা দেখেছেন। আজকে উসমানে গনি নিজের চোখ দ্বারা নবী মুস্তাফাকে দেখে নাই, আজকে দেখেছে তো আজকে ঈমানের নূর দ্বারা দেখেছে। আজকে সুবহানাল্লাহ বিহামদিহি আজকে হযরতে বেলাল নবী মুস্তাফাকে দেখেছেন তো নিজের চোখ দ্বারা নয়, বরঞ্চ ঈমানের চোখ দ্বারা দেখেছেন, ঈমানের নূর দ্বারা দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্যই তো নবী মুস্তাফাকে আমার অতি সুন্দর নজর এসেছে। এ মুসলমান, আমরা সেই নবীর উম্মত, সেই নবীর আজকে উম্মত উম্মতি। সুবহান।
সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে আমরা দুনিয়ার মুসলমান, দুনিয়ার আজকে আল্লাহ পাকের বান্দা বান্দি, আজকে নবী পাককে আজকে দেখবো তো আজকে আমরা আবু বকর সিদ্দিকের মতো করে দেখবো। দেখতে চাই কি চাই না? আমরা আবু বকর সিদ্দিকের দলের না আবু জাহেলের দলের? হ্যাঁ, আবু জাহেলের দলের না আবু বকর সিদ্দিকের দলের? আবু বকর সিদ্দিকের দলের। এ মুসলমান, আমরা আবু জাহেলের দলের নয়। যারা হবে আবু জাহেলের দলের, তারাই আজকে নবীর মান সম্মান ইজ্জতকে নিয়ে আজকে তারা খারাপ কথা বলবে। যারা আজকে উতবা সাইবার দলের লোক হবে, তারাই আজকে নবী মুস্তাফার শান ও আজমতকে নিয়ে তারা আজকে বেয়াদবি করবে। করবে কি করবে না? করবে মুসলমান। কিন্তু আবু বকর সিদ্দিক, উমরে ফারুক, উসমানে গনি, হায়দারে কাররার, হযরতে বেলালের দলের যারা লোক হবে, যারা তাদের মতো করে আজকে নবী মুস্তাফাকে দেখবে, তারা সব সময় নবীর মান সম্মান ইজ্জতকে উঁচু করে রাখবে। রাখবে কি রাখবে না? রাখবে। একমাত্র হচ্ছে পৃথিবীতে একটাই দল যেটা নবীর মান সম্মানকে উঁচু করে রাখে, নবীর আহলে বায়াতের মান সম্মানকে উঁচু করে রাখে, আল্লাহর ওলিদের মান সম্মানকে উঁচু করে রাখে, আর সেই দলটার নামই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, এই জামাতের মধ্যে আপনি নবীর ইজ্জত পাবেন, নবীকে সম্মান করা দেখতে পাবেন, নবীর সম্মানে দাঁড়িয়ে নবীকে সালাম জানানো দেখতে পাবেন, নবীর প্রতি দরুদ ও সালাম পড়তে পাবেন। এ মুসলমান, একমাত্র হলো দল যেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যার কাছে একজন অলির আপনার অলির দরবারে গেলেও তিনি আজকে আদব সহকারে অলির দরবারে যায়, আবু বকর সিদ্দিকের মতো করে আজকে সুবহানাল্লাহ বিহামদিহি নবীকে আমার দেখতে থাকে। এ মুসলমান, আসুন বুখারী শরীফের হাদিস একটা শুনিয়ে দিই যে আসলে কি নবী আমার আপনার চাঁদের চাইতে বেশি সুন্দর ছিল কি ছিল না? হ্যাঁ, বুখারী শরীফ লোড করুন, বুখারী শরীফ এক নাম্বার খণ্ড, পৃষ্ঠা নাম্বার হচ্ছে পাঁচশো দুই নাম্বার পৃষ্ঠা, বাবু শিফা, বাবু শিফাতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পেজের মধ্যে আপনার ষোলো এবং সতেরো নম্বর হাদিসের মধ্যে আপনার বলতে আছেন সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যখন একটু মুস্কুরাতেন, একটু হাসতেন, নবী যখন হাসতেন একটু মুস্কুরাতেন, তো সাহাবীরা সাক্ষী দিতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে মুস্কুরাতেন হাসতেন, তো আপনাকে দেখে মনে হতো যে আপনি একটি চাঁদের টুকরা। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এ ছিল আবু বকর সিদ্দিকের ঈমান, এ ছিল আবু বকর সিদ্দিকের আপনার ঈমানি পাওয়ার। সুবহানাল্লাহ বিহামদিহি। নবীর নবীর মান ইজ্জতকে আজকে মক্কা মদিনার বুকে কোনো বাপের বেটা ছিল না যে আবু বকর সিদ্দিকের সামনে আজকে নবীর মান সম্মান ইজ্জতকে নিয়ে আজকে খারাপ কথা বলবে। কিন্তু মুসলমান শুনুন, আজকে দুনিয়ার জমিনে এমনই আপনার কিছু কুলাঙ্গার সৃষ্টি হয়েছে সুবহানাল্লাহ বিহামদিহি, যারা আজকে নবীর মান সম্মান ইজ্জতকে নিয়ে, আজকে কোরআনকে নিয়ে।